ফেনীতে টানা বৃষ্টিপাতে বাঁধের পনেরো স্থানে ভাঙন, পঁয়ত্রিশটি গ্রাম প্লাবিত। কক্সবাজারের সমুদ্রে নিখোঁজ আরও এক চবি শিক্ষার্থীর মরদেহ উদ্ধার।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে ঢোকাটা পারবো ধরে ফেলবে। নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেটার ইভেন্ট ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
গণ অভ্যুত্থান দমনে গুলি ছোড়ার নির্দেশ দেন শেখ হাসিনা। অডিও কলের সত্যতা নিশ্চিত করল বিবিসি-আই, ট্রাইব্যুনালে নথি হিসেবে উপস্থাপনের পরিকল্পনা। জুলাই গণ অভ্যুত্থানে দেশ জুড়ে প্রাণ দিয়েছে ছাত্রদলের একশো চুয়াল্লিশ নেতাকর্মী। কর্মসূচিতে যোগ দিলেও কৌশলগত কারণে নেতৃত্বে আসেনি সংগঠন, দাবি নেতাদের।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন এবং এখানে যারা নাহিদ আসিফ যারা রয়েছে তারাও বলেছে যে ছাত্রদলের ভাইটাল পোস্টধারী কাউকে যেন এখানে কিংবা সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যারা রয়েছে তাদেরকে যেন সমন্বয়ক হিসাবে যেন সামনে সারিতে রাখা যেন না হয়।
লোহিত সাগরে গ্রিক জাহাজ ম্যাজিক সিজে হুতি হামলার ভিডিও প্রকাশ। ক্রুদের নিরাপদে সরানোর পর ছোড়া হয় মিসাইল ও ড্রোন। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। টানা বৃষ্টিপাত এবং উজানের ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পনেরোটি স্থানে ভেঙেছে বেড়িবাঁধ। ফুলগাজী ও পরশুরাম উপজেলার অন্তত পঁয়ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। চরম ভোগান্তি পোহাতে হচ্ছে দুর্গত এলাকার বাসিন্দাদের। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ভাঙনের পাশাপাশি কোথাও কোথাও বেড়িবাঁধের ওপর দিয়েও প্রবাহিত হচ্ছে নদীর পানি। পরশুরামের বল্লামুখায় ভারত অংশে বাঁধ ভেঙে বাংলাদেশ অংশে পানি ঢুকছে। উপজেলার বিভিন্ন গ্রাম প্লাবিত, দোকানপাট, ঘরবাড়ি পানিতে নিমজ্জিত রয়েছে। যান চলাচল বন্ধ রয়েছে ফেনী পরশুরাম সড়কে। ফুলগাজীরও বিভিন্ন এলাকার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। জেলা প্রশাসক জানান, এরই মধ্যে একশো একত্রিশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এদিকে গত দুদিনের বৃষ্টিতে ফেনী শহরের বিভিন্ন এলাকায় এখনো জলাবদ্ধতা রয়েছে।
আগে যেরকম মানে বৃষ্টি হয়েছে, পানি হয়েছে, এখনো সেরকমই হইতেছে।
যে পানিগুলো যাইতেছে এখন আমাদের বাড়ি ঘরে থাকা বহুত মানে কঠিন হইয়াছে কই।
আমাদের বাড়ি ওদিকে এখন যাওয়ার মতো কোনো অবস্থা নাই যে উপজেলা যাবে, অথবা আশ্রয় কেন্দ্র নাই এখানে। একটা আশ্রয় কেন্দ্র আছে অনেক দূরে।
টানা বৃষ্টিতে নোয়াখালী সদরসহ বিভিন্ন এলাকা জলাবদ্ধ অবস্থায় রয়েছে। শহরের বেশিরভাগ সড়কেই হাঁটু পানি। বাসাবাড়িতে ঢোকায় ভোগান্তিতে পড়েছেন বাসিন্দারা। বৈরী আবহাওয়ার কারণে চার উপজেলায় মাধ্যমিক বিদ্যালয়ের পাঠদান ও পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে। গেল চব্বিশ ঘন্টায় নোয়াখালীতে দুশো আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এদিকে মৌসুমি বায়ুর প্রভাব দেশের বেশ কিছু জেলায় বৃষ্টি হচ্ছে, যা আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে, পূর্বাভাস আবহাওয়া অধিদপ্তরের। দর্শক, বাঁধের ভাঙন আর জলাবদ্ধ পরিস্থিতির খবরাখবর জানবো। ফেনীতে যেতে চাই, আমার সহকর্মী আরিফুর রহমান সেখানে রয়েছেন। আরিফ, আপনি তো গতকাল থেকেই সেখানকার খবরাখবর রাখছেন, বাঁধের নতুন নতুন জায়গায় ভাঙনের খবর পাওয়া গেছে কিনা সেখানকার অবস্থা জানাবেন।
ইশরাত, ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং গত কয়েকদিনের টানা বর্ষণে ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলার পনেরোটি স্থানে বাঁধ ভেঙেছে মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর। আমরা সর্বশেষ তথ্য মতে যেটি জেনেছি সেটি হচ্ছে যে এখন পর্যন্ত পঁয়ত্রিশটি গ্রামে প্লাবিত হয়েছে। এখনো ক্ষিপ্র গতিতে লোকালয়ে পানি ঢুকছে। এভাবে যদি পানি যদি ঢুকতে থাকে তাহলে আরো ভয়াবহ আকার ধারণ করবে বলে এখানকার যিনি পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী তিনি আমাকে সেটি জানিয়েছেন। তিনি আর তিনি আরেকটি বিষয় জানিয়েছেন যে যে সকল বাঁধ দিয়ে এখন ভাঙা বাঁধ দিয়ে পানি ঢুকছে, এর বাইরে হচ্ছে যে বাঁধের উপর দিয়েও পানি ঢুকছে। কারণ দুই হাজার চব্বিশ সালে যে ভয়াবহ বন্যা হয়েছিল, সে বন্যায় যে বাঁধের যে ক্ষতিগ্রস্ত হয়েছে সে ক্ষতিগ্রস্ত স্থান দিয়ে এখনো পানি ঢুকছে। গতবার যে আলোচিত যে জায়গাটি সেটি হচ্ছে যে বল্লামুখা বাঁধ, সে বল্লামুখা বাঁধের এখানে এবারও হচ্ছে যে ভারতের অংশে বাঁধ ভেঙে গেছে বা বাঁধ কেটে দিয়েছে, যার কারণে হচ্ছে যে ভিন্ন পথ দিয়ে লোকালয়ে এখন পানি ঢুকছে। এখন সবচেয়ে বড় আতঙ্কের নামটি হচ্ছে যে বল্লামুখা। সে বল্লামুখা দুই হাজার চব্বিশ সালে যে বাঁধ কেটে দিয়েছিল, সে বাঁধে কিন্তু ফেনীতে যে জানমালের যে আড়াই হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ জনের মৃত্যু সংবাদও কিন্তু গতবার ছিল। আমরা যদি পেছনের কথা যদি বলি, দুই হাজার পাঁচ থেকে দুই হাজার এগারো সালে হচ্ছে যে ফেনীতে যে মুহুরী কহুয়া সিলোনিয়া নদীর যে একশো পঞ্চান্ন কোটি টাকার যে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল, সে প্রকল্পটি আসলে দায়সারাভাবে কাজ করার কারণে মূলত প্রতি বছরে এরকম হয়ে থাকে। এবং কি আমরা যেটি জেনেছি দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ সালে হচ্ছে যে সত্তরটি স্থানে বাঁধ ভেঙেছে, সেখানে সাড়ে পাঁচ কোটি টাকার আসলে ব্যয় হয়েছে। এভাবে প্রতি বছরে কিন্তু বন্যা হচ্ছে, পানি উন্নয়ন বোর্ড এ সকল বন্যার পিছনে টাকা খরচ করছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এখানকার বাসিন্দারা যে দাবিটি করছে সেটি হচ্ছে যে যে তারা কোনো ধরনের ত্রাণ কিংবা সহযোগিতা চায় না, তারা চায় যে বাঁধের একটি স্থায়ী সমাধান। এবং কি এবার যে সাত হাজার তিনশো চল্লিশ কোটি টাকা যে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে, সেই প্রকল্পটি যদি যদি বাস্তবায়ন করা যায় তাহলে এখানকার বাসিন্দারা এরকম পানির
সেখান থেকে মুক্তি পাওয়া যাবে। ধন্যবাদ আপনাকে আরিফ।
কক্সবাজারের হিমছড়িতে সমুদ্রে গোসল করতে নেমে নিখোঁজ দুই শিক্ষার্থীর একজনের মরদেহ ভেসে এসেছে সৈকতে। সকালে সমিতিপাড়া এলাকায় ভেসে আসে আসিফ আহমেদের মরদেহ। দেখতে পেয়ে পুলিশে খবর দেয় স্থানীয়রা। নিহত শিক্ষার্থীর পরিচয় নিশ্চিত করেছে পরিবারের সদস্যরা। মঙ্গলবার বেড়াতে গিয়ে হিমছড়ি সৈকতে গোসলে নামে তিন বন্ধু সাদমান রহমান, আসিফ আহমেদ ও অরিত্র হাসান। ঢেউয়ের তোড়ে তিনজন ভেসে যায়। কিছুক্ষণ পর সাদমানের মরদেহ ভেসে আসে সৈকতে। নিখোঁজ বাকি দুজনের সন্ধানে দিনভর চলে তল্লাশি। তারা সবাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী, থাকতেন একই হলে। প্রথম বর্ষের লিখিত পরীক্ষা শেষ হওয়ার পর কক্সবাজার বেড়াতে যান তারা। জুলাই পদযাত্রার নবম দিনের কর্মসূচিতে আজ চুয়াডাঙ্গায় পদযাত্রা ও গণসংযোগ করছে এনসিপি। দর্শক, এ বিষয়ে আরো জানার চেষ্টা করবো। চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়া বাজারে রয়েছেন আমার সহকর্মী লামিয়া তিথি। তিথি, সেখানকার খবরাখবর আপনি রাখছেন। আজকের পদযাত্রা কখন নাগাদ শুরু হবে, সেখানকার সার্বিক অবস্থা জানাবেন। সার্বিক কার্যক্রম সারাদিন ব্যাপী কি কি কার্যক্রম চলবে?
ইশরাত, যেমনটা জানেন যে দেশ গড়তে জুলাই পদযাত্রা, সেটা কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষেই কিন্তু এনসিপি এই কর্মসূচি নিয়েছে। বলতে গেলে টেকনাফ থেকে তেতুলিয়া ঠিক চৌষট্টি জেলাতেই এই কর্মসূচি চলমান থাকবে। তারই ধারাবাহিকতায় কিন্তু এই যে গতকালকে কুষ্টিয়া পথসভা শেষ করেছে এবং আজকে কিন্তু তাদের চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা এবং হচ্ছে ঝিনাইদহতে কিন্তু তাদের পথসভার কথা রয়েছে। যদি আমি একটু জানাই যে এখানে যে আলমডাঙ্গা বাজার আছে, আলমডাঙ্গা বাজারে তাদের কর্মসূচি রয়েছে এবং তারা সেখানে মঞ্চ তৈরি রয়েছে, তাদের সেখানে পথসভা হওয়ার কথা রয়েছে। বর্তমানে আমি এখন আছি হাটবোয়ালিয়া বাজারে। এই বাজারের এখানেও কিন্তু তারা এসে গণসংযোগ করবেন এবং গণসংযোগ করে তাদের যেই জুলাইয়ের স্পৃহা আছে সেই সেই সকল বিষয়ে তারা তুলে ধরবেন। বিচার সংস্কার এবং যে সংস্কার নিয়ে যেই কথাবার্তা চলছে সেগুলো নিয়েই কিন্তু তারা এক এক করে জনগণের মতামত তুলে ধরছে। আমি যদি জানিয়ে রাখি যে গতকালকে রাতে কিন্তু তারা মুজিবনগরে কিন্তু একটি এনসিপির উপজেলা কার্যালয়ের উদ্বোধন করেছেন এবং সেখানে কিন্তু তারা বলেছেন যে দেশে কিন্তু মহামারীর মতো চাঁদাবাজি শুরু হয়েছে, সেটি রুখে রুখতেও কিন্তু জনগণকে বলেছে, সেটি প্রতিরোধে জনগণকে এগিয়ে আসতে বলেছে। এছাড়াও কিন্তু যেই আজকের যে কর্মসূচি রয়েছে সেটি কিন্তু আলমডাঙ্গা, এর পরবর্তীতে কিন্তু আলমডাঙ্গাতে যাবে, এরপরেই ঝিনাইদহতে যাবে পথসভা করতে। ইশরাত।
তিথি, ধন্যবাদ আপনাকে। দেশে মহামারীর মতো চাঁদাবাজি শুরু হয়েছে, এমনটাই জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার রাতে মেহেরপুরের মুজিবনগরে এনসিপির উপজেলা কার্যালয়ের উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। প্রতিটি এলাকার সমস্যা সমাধানে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান নাহিদ ইসলাম।
আরও বলেন, এলাকার ছোটখাটো পরিবর্তনের মাধ্যমেই দেশ জুড়ে আসবে বদল। রাতে বৃষ্টি উপেক্ষা করে মুজিবনগরের কেদারগঞ্জ বাজারে কার্যালয়টি উদ্বোধন করেন তিনি। এ সময় এনসিপির প্রধান সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, কেন্দ্রীয় যুগ্ম সমন্বয়ক ও মেহেরপুর জেলার প্রধান সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, কেন্দ্রীয় যুগ্ম সমন্বয়ক ও মেহেরপুর জেলার প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শাকিল আহমেদ, কেন্দ্রীয় সদস্য সোহেল রানা, উপজেলা প্রধান সমন্বয়ক আল মামুন সেন্টু সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গত বছরের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি অডিও রেকর্ডিংয়ের সত্যতা নিশ্চিত করেছে বিবিসি I. চলতি বছরের মার্চ মাসে অনলাইনে ফাঁস হয়ে গেল আঠারোই জুলাইয়ের অডিও কলটি। সেখানে অজ্ঞাত এক সিনিয়র সরকারি কর্মকর্তার সাথে কথা বলতে শোনা যায় শেখ হাসিনাকে। বিক্ষোভকারীদের ওপর মারণাস্ত্র ব্যবহার এবং সেখানেই আন্দোলনকারীদের পাওয়া যাবে, যেখানেই আন্দোলনকারীদের পাওয়া যাবে সেখানে গুলি করার নির্দেশ দেন তিনি। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির অডিও ফরেন্সিক বিশেষজ্ঞ টিম এয়ারশটের মাধ্যমে ওই রেকর্ড যাচাই করেছে। স্বরের ভঙ্গি, শ্বাস প্রশ্বাসের আওয়াজ সহ বিভিন্ন বিষয় পরীক্ষার পর নিশ্চিত হয়েছে কোনো অংশই এডিটেড বা সম্পাদনকৃত নয়। এয়ারশট জানিয়েছে, ব্যাকগ্রাউন্ড সাউন্ড থেকে ধারণা করা যায় মোবাইলের স্পিকার অন করা অবস্থায় কথা হয়েছে। মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে এই অডিও রেকর্ডটি গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে উপস্থাপনের পরিকল্পনা করছে প্রসিকিউশন।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
মানবতা বিরোধী অপরাধ মামলায় একাধিকবার এসেছে শেখ হাসিনার অডিও কলের ইস্যুটি। দর্শক, এ ব্যাপারে আরো জানবো, ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী মাইনুল মারুফ। মারুফ, কাল তো শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ রয়েছে, বিবিসি যে অডিওর সত্যতা নিশ্চিত করলো সে বিষয়ে প্রসিকিউশনের পরিকল্পনা কি হতে পারে?
তখন কিন্তু এই লেথাল ওয়েপনের ব্যবহারের বিষয়টি কিন্তু বারবার প্রসিকিউশন কিন্তু ট্রাইব্যুনালে বলেছিল এবং যেই নির্দেশনা দেওয়া হয়েছিল যে মরণাস্ত্র ব্যবহারের করে আন্দোলনকারীদের হত্যা হত্যার নির্দেশের কথা, সেই বিষয়টি কিন্তু আজকে আমরা দেখেছি যে বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে এবং লেথাল ওয়েপনের ব্যবহারের যে নির্দেশনা সম্পর্কিত যেই অডিওটি, এই অডিওটির যে ভেরিফিকেশন বা ফরেন্সিক টেস্ট তা কিন্তু ট্রাইব্যুনালের যে তদন্ত সংস্থা আছে তারাও কিন্তু করেছিল এবং এখন এই যে যে অডিওটি আছে এটির আবারও কিন্তু বলা যায় যে ভেরিফিকেশন হলো বা ফরেন্সিক টেস্ট হলো এবং সেটা কিন্তু একটি ইন্টারন্যাশনাল সংস্থা করেছে, বিবিসির আই অনুষ্ঠান যে ইনভেস্টিগেশন আছে তার মাধ্যমে তারা এটির যে ফরেন্সিক টেস্ট করেছে সেখান থেকে কিন্তু স্পষ্টভাবে উঠে এসেছে যে যেই অডিওটি ফাঁস হয়েছিল সেই অডিওটি কোনোভাবেই বিকৃত নয় এবং এই অডিওটি জেনুইন ছিল এবং শেখ হাসিনা নিজেই ফোনে অন কোনো এক ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে এই কথা বলেছেন এবং এই সকল তথ্য কিন্তু বিবিসির এই সকল ইনভেস্টিগেশনে কিন্তু উঠে এসেছে। এবং এর মধ্য দিয়ে বলা যায় যে এই অডিও কল ঘিরে যে ধরনের কোনো ধরনের সংশয় কিন্তু আর রইল না এবং এটি কিন্তু ট্রাইব্যুনালের বিচার কাজের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি কিন্তু উঠে আসবে অবশ্যই। এবং যেহেতু তদন্ত সংস্থা করেছে, এখন একটি ইন্টারন্যাশনাল রিকগনাইজড অর্গানাইজেশনও আবার এটির ফরেন্সিক টেস্ট করলো, ফলে দুটি সংস্থারই কিন্তু ফলাফলে কিন্তু এটি এই যে অডিও তার কিন্তু সত্যতা মিলল এবং এই সত্যতা মেলার মাধ্যমে কিন্তু বলা যায় যে এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য হবে বিচার বিচার কাজের জন্য শেখ হাসিনা। এবং যেহেতু আগামীকালে যেহেতু অভিযোগ গঠন এবং সে অভিযোগ গঠন পরে কিন্তু সাক্ষ্য গ্রহণ, সেই ক্ষেত্রেও কিন্তু এই প্রমাণটি দেখাতে পারবে প্রসিকিউশন। ইরশাদ।
ধন্যবাদ আপনাকে মারুফ। চব্বিশের গণ অভ্যুত্থানে দেশ জুড়ে ছাত্রদলের একশো চুয়াল্লিশ জন নেতাকর্মী নিহত হয়েছেন। দলের নেতারা বলছেন, আন্দোলনের শুরুতে নৈতিক সমর্থন থাকলেও আট জুলাই থেকে সরাসরি কর্মসূচিতে যোগ দেন নেতাকর্মীরা। কৌশলগত কারণেই সামনের নেতৃত্বে আসেনি ছাত্রদল। সে সময় কর্মপন্থা নিয়ে সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকের সঙ্গে কথা বলেছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন।
জুলাই গণঅভ্যুত্থানের সূচনা ছাত্রদের যৌক্তিক কোটা সংস্কারের দাবি ঘিরে। রাজশাহী আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্তাপ ছড়িয়ে পড়ে গোটা দেশের সবগুলো ক্যাম্পাসে।
ছাত্রদের কোনো ক্রেডিট দিতে চাচ্ছে না। আমরা চাই এই একটি যৌক্তিক আন্দোলনের শেষ পরিণতি হোক।
শুরু থেকেই বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল এই আন্দোলনে সমর্থন দিয়ে আসছিল। ছাত্রদল বলছে, আন্দোলনের যৌক্তিকতা বিবেচনায় যার যার মতো অংশগ্রহণের নির্দেশনা ছিল নেতাকর্মীদের প্রতি।
পার্শ্ববর্তী ঢাকা কলেজ সহ পাঁচ কলেজ অপর অপর শিক্ষা প্রতিষ্ঠান যারা রয়েছে তাদেরকে নির্দেশনা প্রদান করেছে, তোমরা এখানে পারো, নিজ শিক্ষা প্রতিষ্ঠানে যেখানেই এই কোটা সংস্কার আন্দোলন সংগঠিত হবে সেখানে তোমরা অংশগ্রহণ করবে।
কোটা সংস্কার থেকে সরকার পতনের এক দফা আন্দোলনে জাতীয়তাবাদী ছাত্রদল হারায় তার একশো চুয়াল্লিশ জন নেতাকর্মীকে। ষোলোই জুলাই আন্দোলন চলাকালীন চট্টগ্রামের মুরাদপুরে বেপরোয়া গুলিতে ওয়াসিম আকরাম নিহতের মধ্য দিয়ে যার সূচনা। বাংলা ব্লকেড কর্মসূচি চলাকালীন থেকে ছাত্রদল আর মৌন সমর্থক থাকেনি।
সতেরো তারিখ আপনি জানেন যে ঢাকাতে বড় পরিসরে যে মিছিল মিটিংগুলো হয়েছিল সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের তিনজন নেতাকর্মী শহীদ হয়েছিল। আঠারো তারিখ আপনি জানেন যে বাড্ডাতে এবং রামপুরাতে গুলিবিদ্ধ হয়েছে, সেখানেও ছাত্রদলের নেতাকর্মী শহীদ হয়েছে। এই সংখ্যাটা এক ওয়ান ফর্টি ফোরের মতো। ষোলো তারিখের পর থেকে আসলে আমাদের কোনো নেতাকর্মী ফ্রন্ট লাইন ব্যতীত আর কোথাও ছিল না, একদম পিছনের থেকে সামনে চলে আসছে ওয়াসিম শহীদ হওয়ার পর থেকে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন এবং এখানে যারা নাহিদ আসিফ যারা রয়েছে তারাও বলেছে যে ছাত্র দলের ভাইটাল পোস্টধারী কাউকে যেন এখানে কিংবা সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের যারা রয়েছে তাদেরকে যেন সমন্বয়ক হিসাবে যেন সামনে সারিতে রাখা যেন না হয়, এটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হয়েছে।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানের সঙ্গে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই সংযুক্তি যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল থেকে উঠে আসা, তেমনি কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদকের পরামর্শে আসে সামাজিক মাধ্যমে লাল প্রোফাইলের সিদ্ধান্ত।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দরাই প্রথম খুনি হাসিনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে স্বৈরাচার বলার দুঃসাহস দেখিয়েছে।
ধীরে ধীরে আন্দোলন যখন কোটা সংস্কার ছেড়ে সরকার পতনের আন্দোলনে রূপ নেয়, তখন সবটুকু দিয়ে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে ছাত্রদল। কেন্দ্রীয় নেতারাও জড়ান সরাসরি সংঘর্ষে। বহু নেতাকর্মীর মতো সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকও হন আহত।
শিক্ষার্থী, সাধারণ ছাত্র জনতাকে নিয়ে, মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা আমাদের সেই ভূমিকার মাধ্যমে যাত্রাবাড়িকে সন্ত্রাসী মুক্ত করেছে, দুলাই পার্ককে সন্ত্রাসী মুক্ত করেছে, জুরাইনকে সন্ত্রাস করার জন্য অগ্রভাগে ছাত্রদল ভূমিকা পালন করেছে।
কারফিউ ভেঙে যে মিছিল করা যায়, যে সাহস যোগানো, সেটি আমরা করতে সচেষ্ট হয়েছে। আবার আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে ব্যক্তিগতভাবে বলেছিলেন যে রাজনৈতিক কর্মী হিসাবে আমাদেরই প্রথম কারফিউ ভেঙে মিছিল করতে হবে, তাহলে মানুষ আসলে সাহস পাবে, নতুবা আসলে কারফিউ ভাঙা কঠিন হয়ে যাবে।
ছাত্রদল বলছে, জুলাই অভ্যুত্থানে পুরোটা সময় সংগঠনটির সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে। আন্দোলনের যে কোনো সিদ্ধান্তই যৌথভাবে গৃহীত হতো বলে জানান তারা।
আমরা এই আন্দোলনকে একটি এক দফার আন্দোলনে নিয়ে যাওয়ার জন্য যারা এই আন্দোলনে স্টেক হোল্ডার ছিল তাদের সাথে আমরা নিবিড়ভাবে কাজ করেছি। হচ্ছে দিনে আমরা মাঠে থাকতে হতো এবং রাতের বেলা আমাদেরকে পলিসি মেকিংয়ে কাজ করতে হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রতিদিনের আপডেট দিতে হয়েছে, ওনার নির্দেশনাগুলো আবার মাঠে বাস্তবায়ন করতে হয়েছে।
যখন নাহিদ আসিফ ছিল তখনও আমার সাথে কথোপকথন হতো, আর যখন নাহিদ আসিফ ছিল না তখন পরের সমন্বয়ক যারা, আমরা সবসময় তাদের সাথে সমন্বয় করেছি এবং তারা একটি কর্মসূচিও আমাদের কনসার্ন ব্যতীত গ্রহণ করেনি। আমি এটি আপনাকে স্পষ্টভাবে বলছি,
অভ্যুত্থানের বছর পেরিয়ে ছাত্রদলের হতাহত নেতাকর্মীদের সঙ্গে বৈষম্যমূলক আচরণের অভিযোগ সংগঠনটির।
তাদের নেতৃত্বে আমরা আন্দোলন সফল করেছি, কিন্তু তারপর থেকে তারা ভিন্ন রূপ ধারণ করেছে।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
আবহাওয়ার আবহাওয়ার সবশেষ পরিস্থিতি জানার চেষ্টা করবো এবং পূর্বাভাস বিষয়ে আবহাওয়া অফিসে কথা বলছেন তরিফুল নেওয়াজ কবির। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
হয়ে গেলে আমরা এই তিন নম্বর সিগন্যালটা উইথড্র করব।
সবচেয়ে ছোট প্রশ্ন করবো যে নোয়াখালী এবং ফেনী অঞ্চলে ইতিমধ্যেই পানি দেখা যাচ্ছে, এক কথায় এখন বন্যা না বললেও পানির পরিমাণ অস্থায়ীভাবে বন্যা।
অস্থায়ীভাবে বন্যা।
এই বিষয়ে আপনাদের কোনো পূর্বাভাস আছে কিনা?
হ্যাঁ, আপনি দেখেন যে আপনি যদি গত তিন চার দিনের ফোরকাস্টগুলো দেখে থাকেন, তার মধ্যে দেখবেন যে আমাদের কিন্তু হেভি রেইনফল ওয়ার্নিং ছিল এবং ওই অঞ্চলগুলোতে গত চব্বিশ ঘন্টা হয়তো বা অতি ভারীর মানে একেবারে চূড়ান্ত সীমায় চলে গেছে, কিন্তু কম বেশি কিন্তু বৃষ্টিপাত ছিল।
আপনার একশো একশোর উপরে, একশো মিলিমিটারের উপর, ঠিক আছে। তো আসলে আমি আপনার যে দুটো কারণ বললাম, যে হচ্ছে যে লঘুচাপের অবস্থান এবং স্টক মনসুন, এই দুটোর প্রভাবে এই দুটোই হচ্ছে যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ ময়েশ্চার ক্যারি করছে এবং উপকূলীয় অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত ঘটাইছে।
আগামী চব্বিশ ঘন্টার কি পরিস্থিতি?
আগামী চব্বিশ ঘন্টা আমরা বলতেছি যে এই বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসবে।
দর্শক, আমরা সরাসরি ছিলাম আবহাওয়া অফিসে, কথা বলছেন তরিকুল নেওয়াজ কবির, আমরা সরাসরি শুনছিলাম তার কথা। টানা ও ভারী বৃষ্টিপাতে বন্দরনগরীতেও দেখা দিয়েছে জলাবদ্ধতা, সেই খবর খবর জানার চেষ্টা করব। চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত। জোবায়েদ, কোন কোন এলাকায় জলাবদ্ধতা দেখছেন আপনি এবং নিম্নাঞ্চলের ভোগান্তি কতটা, ভোগান্তির চিত্র তো অবশ্যই আপনি জানতে পেরেছেন, সেই খবর খবর আমাদেরকে জানাবেন।
সকাল থেকেই একেবারে টানা বৃষ্টি, মুষলধারে যদি বলি একেবারে, সেই বৃষ্টিতে জনজীবন অনেকটাই বিপর্যস্ত। বৃষ্টির কারণে যারা অফিসগামী আছেন তারা যেমন কাজে বের হতে সমস্যায় পড়ছেন, তার পাশাপাশি এই যে পানি জমে যাওয়া, জলবদ্ধতা, সেই জলবদ্ধতাও কিন্তু ভোগান্তির মাত্রাটা অনেকাংশেই বাড়িয়েছে। আমরা রাস্তাঘাটে গাড়ি বিকল হয়ে থাকতে দেখছি, পাশাপাশি গাড়ি পাওয়া একটা সমস্যা, মানে যে যানবাহনগুলো থাকে সেই যানবাহনের কিছুটা সংকট, পরিবহন সংকট আমরা দেখতে পেয়েছি গণপরিবহনের। আর এর পাশাপাশি সকল নিচু অঞ্চলগুলো আছে চট্টগ্রামের চকবাজার, মুরাদপুর, পাঠানটুলি, আগ্রাবাদ, এই সকল এলাকাগুলোতে পানি যেই জায়গাগুলোতে উঠেছে সেখানে সড়ক কোনটা কোন দিকে কোন দিকে নালা যেই জায়গাটায় একেবারে সড়ক সবকিছুই পানিতে নিমজ্জিত, এক কোমর পর্যন্ত কোথাও কোথাও আছে। এবং এইভাবেই বৃষ্টি যতই বাড়ছে পানি যাচ্ছে, তবে বৃষ্টি যখন কমে যায় পানিটা নেমে যাচ্ছে। তো এই ছিল চট্টগ্রাম থেকে আমার কাছে সর্বশেষ।
নগরীর রাস্তায় জলাবদ্ধতা চিত্র দেখছিলাম, আমাদের সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত দেখাচ্ছিলেন আমাদেরকে, ধন্যবাদ আপনাকে জোবায়েদ। লোহিত সাগরে ম্যাজিক সিজ জাহাজে হামলা ভিডিও প্রকাশ করেছে ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি। মঙ্গলবার এই ভিডিও প্রকাশ করে Ansar Allah media office. Video ফুটেজে দেখা যায় লাইবেরিয়ার পতাকাবাহী নৌযানটিতে প্রবেশ করে হুতির সশস্ত্র যোদ্ধারা। এর আগে ক্রুদের নিরাপদে সরিয়ে নেয়, সে সময় জাহাজটি ফাঁকাই ছিল। যোদ্ধাদের অভিযান শেষ হলে জাহাজটিতে বিস্ফোরক বোঝাই নৌকা দিয়ে হামলা চালায় হুতিরা। এতে আগুন ধরে যায়। ভিডিওতে এটি ডুবে যেতে দেখা যায়। হুতির দাবি, বিস্ফোরক বোঝাই নৌকা ছাড়াও ক্ষেপণাস্ত্র ও ড্রোনও ছোড়া হয়েছে।